আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঝগড়া বিবাদ কখনো কোনো সমাধান হতে পারে না। আমরা জীবনের অনেক ক্ষেত্রে অনেক সময় নানান বিষয় নিয়ে পারস্পরিকভাবে ঝগড়া বিবাদে লিপ্ত হই। তো ঝগড়া যে আসলে আমাদের জন্য কোনো ফল বয়ে আনে না, তা যদি আমরা একটু ঠান্ডা মাথায় চিন্তা করি তাহলে অবশ্যই বুঝতে পারবো। তো আজকে এই ভিডিওটি করার কারণ হচ্ছে, ফেসবুক স্ক্রল করার সময় আমি একটা ভিডিও দেখতে পাইলাম যে তারা সামান্য একটা বিষয় নিয়ে পারস্পরিকভাবে যখন ঝগড়া করতেছিল, তখন আহ অপর পক্ষের একজন একটি আহ দ্বিতীয় পক্ষের আরেকজনের মাথায় বাঁশ দ্বারা একদম সর্বোচ্চ জোরে আঘাত করে এবং তাৎক্ষণিকভাবেই লোকটা এখানে মারা যায়। তো এই ভিডিওটা দেখে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, এবং ভিডিওটা আমি বেশ কয়েকবার দেখলাম এবং দেখে যে জিনিসটা আমি অনুধাবন করতে পারলাম যে আসলে এটাই হচ্ছে ঝগড়ার আহ পরিণাম বা ঝগড়ার ফল। এই জন্য আমরা অনেক সময় পারস্পরিকভাবে এমন কিছু বিষয় দেখা দেয় যে যেগুলো আমাদেরকে আসলে ঝগড়া পর্যায়ে নিয়ে যায়, কিন্তু আমাদেরকে সর্বোচ্চ ধৈর্যের সাথে এবং সর্বোচ্চ সংযমের সাথে পরিস্থিতি মোকাবেলা করা উচিত। ঝগড়া হতে পারে নিজেদের পক্ষের কারো ক্ষতি ডেকে আনবে অথবা আহ দ্বিতীয় পক্ষের কারো ক্ষতি ডেকে আনবে। এই জন্য সবসময় সকল বিষয়ে ঝগড়াকে এড়িয়ে যাওয়ার সর্বোচ্চ চেষ্টাটুকু আমাদের করা উচিত।